Bd Job News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে আমার ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে আমার একটি মাত্র রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার এই নতুন চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের নতুন নতুন পরবর্তী ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন এটি সরকারি চাকরি কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Islamic Foundation dot gov dot B D. So এটা বুঝতে পারতেছেন আপনারা, এটা সরকারি চাকরি। তো তো ভিউয়ার্স, প্রথমে আমি যে পদ দিয়ে শুরু করব সেটা হচ্ছে সহকারী বাবুর্চি। দেখেন তেতাল্লিশ নম্বর যে পদটি রয়েছে সহকারী বাবুর্চি। তো এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে ছয়টি। এখানে আবেদন করতে হলে অবশ্যই বাংলা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই বাংলা লিখতে এবং পড়তে সক্ষম হতে হবে, ঠিক আছে। এবং বাবুর্চি পদে দেখেন সাতজন স্থায়ী পদ, শূন্য পদের সংখ্যা সাতজন, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সহ বাংলা এবং পড়তে এবং লিখতে পারতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আরেকটা পদ দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে বারোটি শূন্য পদ রয়েছে। এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং মাদ্রাসা বা দাওরায় হাদিস পাশ হলেও হবে এবং ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স দেখেন নিরাপত্তা প্রহরী, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে নয়টি, অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বাংলাদেশ সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনী অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে দেখেন পঁচাশিটি, এখানে অনেকগুলো শূন্য পদ রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, অর্থাৎ আপনাকে এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, তারপর দেখেন মেস ক্লিনার, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে অডিও ভিজুয়াল অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি, অস্থায়ী পদ, এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স দেখুন খাদেম, শূন্য পদের সংখ্যা রয়েছে আটটি, এখানে আলিম দাওয়ারে হাদিস পাস হতে হবে। ইলেকট্রিশিয়ান দেখেন ভিউয়ার্স, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। ইলেকট্রিক্যাল ফার্মে অবশ্যই স্টার্টার এবং ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে মাধ্যমিক স্কুল, অর্থাৎ এসএসসি বা দাখিল পাস হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আবারও পদে চলে যাই। ফার্মাসিস্ট এক নম্বর যে পদটি রয়েছে, শূন্য পদের সংখ্যা রয়েছে নয়টি স্থায়ী পদ এবং এখানে আবেদন করতে হলে স্নাতক পাস হতে হবে বা দাওরায় হাদিস পাস সহ ফার্মাসিস্ট বা ডিপ্লোমা ডিগ্রিধারী অবশ্যই হতে হবে। তো ভিউয়ার্স দেখছেন হোমিওপ্যাথি আছে, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। বাংলাদেশ হোমিওপ্যাথি প্র্যাকটিশনারিস অর্ডিন্যান্স উনিশশো তিরাশি এর অধীনে স্বীকৃত হোমিওপ্যাথিক ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। লাইব্রেরি সহকারী, অবশ্যই আপনাকে ফাজিল বা মাধ্যমিক পাস, ফাজিল অথবা কামিল পাস হতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটালগার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, ফাজিল বা কামিল পাস হতে হবে। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো পদ আছে, তো বিস্তারিত তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হিসাব রক্ষক যে পদ রয়েছে শূন্য পদের সংখ্যা রয়েছে বত্রিশটি ভিউয়ার্স। তো এখানে এখানে বাণিজ্য বিষয়ে অবশ্যই স্নাতক পাস হতে হবে বা দাওরায় হাদিস পাস সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবেই আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, বেশ কয়েকটি পদ আমি বলে দিচ্ছি আপনাকে। প্রশিক্ষণ সহকারী দেখেন শূন্য পদের সংখ্যা রয়েছে ছয়টি। তো ভিউয়ার্স, এখানে আবেদন করতে হলে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি সমমানের পাশ হতে হবে, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পাঁচ বছরের চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে, তবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তারপর দেখেন ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনাকে এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তারপরে দেখেন স্টোর কিপার শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি। এখানে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে উক্ত পদের জন্য, তাহলে আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলে আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আরেকটি পদ রয়েছে দেখেন বিক্রয় সহকারী, এখানে ষোলোটি শূন্য পদ রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে এবং হাদিস বা হাদিস পাস হলেও হবে, দাওরায় হাদিস পাস করলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, তারপর দেখেন আঠাশ নম্বর যে ক্যাটাগরি যে পদ রয়েছে হিসাব সহকারী, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে এগারোটি। এখানে অবশ্যই এইচএসসি পাস হতে হবে চুয়াত্তরটি, এইচএসসি পাস হলেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, উনত্রিশ নম্বর যে পদটি রয়েছে দেখেন শূন্য পদের সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, অফিস সহকারী কাম কম্পিউটার শূন্য পদের সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং এবং দাওরায় হাদিস পাশে পাস হলেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কম্পিউটার বিষয়ে আপনাকে দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলা ইংরেজি বিশ বিশ করে লেখার সক্ষমতা থাকতে হবে, তবে আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, অ্যাপ্রেন্টিস প্রেস, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে চারটি, স্থায়ী পদ, অষ্টম শ্রেণী পাশ হলে বা দাওরায় হাদিস পাশ হলে আপনি অ্যাপ্লিকেশনটি করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি আপনাকে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই আপনাকে নিয়মটি ফলো করতে হবে, তাদের যে নিয়মটি রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই আপনাকে যে তাদের যে website I F B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে চারে মে, অর্থাৎ মে মাসের চার তারিখ থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আবেদনের যে সময়সীমা রয়েছে যেটি শেষ হয়ে যাবে সেটা হচ্ছে জুন মাসের বারো তারিখে বিকাল পাঁচটা পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং জুন মাসের বারো তারিখে অ্যাপ্লিকেশন করার সময়সীমা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে যে পরীক্ষার ফির যে বিষয়টি রয়েছে, তো ভিউয়ার্স সেই বিষয়টি আমি বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে তারা বলে দিয়েছে যে হচ্ছে কীভাবে পরীক্ষার ফি পেমেন্ট করবেন। তো ভিউয়ার্স এক দেখেন ভিউয়ার্স এখানে লিখে দিয়েছে, দেখেন সরি ভিউয়ার্স, এখানে দেখেন দুটো এস এম এস করে আপনাকে পেমেন্ট করতে হবে। এক থেকে চোদ্দো নম্বর পদের জন্য অবশ্যই দুই শত টাকা পেমেন্ট করতে হবে ভিউয়ার্স, দুই শত টাকা পেমেন্ট করতে হবে এক থেকে চোদ্দো নম্বর পদের জন্য, ঠিক আছে। তো ভিউয়ার্স, আর হচ্ছে পনেরো থেকে ছাব্বিশ পদের জন্য একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করা লাগবে এবং এবং সার্ভিস চার্জ বারো টাকা দেওয়া লাগবে এবং তেইশ আঠারো সরি তেইশ টাকা বাবদ মোট তেইশ টাকা এবং সাতাশ থেকে সাতান্ন পদের জন্য অবশ্যই একশো টাকা দেওয়া লাগবে ভিউয়ার্স, ঠিক আছে। এবং আটান্ন থেকে আটষট্টি পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, ছাপান্ন টাকা অর্থাৎ লাগতে পারে, ঠিক আছে। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশন করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের অ্যাপ্লিকেশনটি করে দিতে পারবো। এবং ভিউয়ার্স, এই চাকরি রিলেটেড যে কোনো বিষয়ে জানার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই পরিবারটাকে বড় করার জন্য সহায়তা করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো চাকরি সার্কুলার নিয়ে আমরা আবারও হাজির হব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।